পহেলগামে জঙ্গি হামলা নিয়ে অবশেষে দুঃখ প্রকাশ করল পাকিস্তান। পাক সরকারের অন্যতম শরিক পিপিপি প্রধান বিলাওয়াল ভুট্টো দাবি করলেন, পাকিস্তানের চলছে জঙ্গিরাজ।
অবশেষে পাকিস্তান থেকে এলো স্বীকারোক্তি। গত 22 এপ্রিল পেহেলগামে যা ঘটেছিল তা জঙ্গি হামলায়। পাকিস্তানের শাসক জোটের অন্যতম শরিক পিপিপি চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো তিনি মেনে নিয়েছেন, বৈসরন ভ্যালিতে হামলা চালিয়েছিল জঙ্গিরা। শুধু তাই নয়, পাকিস্তানের মাটিতে লস্কর ই তৈবা এবং জৈশ ই মোহাম্মদের মতো জঙ্গি গোষ্ঠী এখনো সক্রিয় রয়েছে বলেও তিনি স্বীকার করেছেন। প্রাক্তন পাক বিদেশমন্ত্রীর এহেন স্বীকারোক্তি রীতিমতো তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। পেহেলগামে হামলার পরই ভারত সরাসরি পাকিস্তানের দিকে আঙুল তোলে। হামলার মাস্টারমাইন্ডরা পাকিস্তানে বসে ভারত নাশকতা চালিয়েছে, এমন দাবির প্রেক্ষিতে রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের রীতিমতো তথ্য প্রমাণ পেশ করে নয়াদিল্লি। কিন্তু ইসলামাবাদের স্পষ্ট বক্তব্য ছিল, পেহেলগামে যা ঘটেছে তা পাক মদতপুষ্ট জঙ্গিদের কাজ নয়। নির্মম হত্যালীলায় ন্যূনতম শোক প্রকাশ পর্যন্ত করেননি পাকিস্তানের কেউ। কিন্তু এবার উল্টো সুর পিপিপি প্রধানের গলায়। একটি ভারতীয় সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে বিলাওয়াল বলেন, পেহেলগামে সন্ত্রাসবাদী হামলায় যারা নিহত হয়েছেন তাদের পরিবারের শোক দুঃখ আমি ব্যক্তিগতভাবে বুঝতে পারছি। সাক্ষাৎকারে মা বেনজির ভুট্টোর হত্যার প্রসঙ্গ তুলে তিনি আনেন। একই সঙ্গে পাকিস্তান কিভাবে সন্ত্রাসের শিকার তা বোঝাতে তিনি বলেন, মাত্র এক বছর আমাদের দেশে সন্ত্রাসবাদের শিকার হয়েছে 92,000-এর বেশি মানুষ। তিনি আরো দাবি করেন, 200টির উপরে জঙ্গি হামলা হয়েছে, প্রায় 1200 নিরপরাধ সাধারণ মানুষের মৃত্যু হয়েছে। এইভাবে চললে পাক ইতিহাসে সবথেকে রক্তাক্ত বছর হতে চলেছে 2025। Bureau report, News Vanguard.